আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মেয়ে মানুষ বা সারা বিশ্বে যত মেয়ে মানুষ আছে তারা কিন্তু মায়ের জাত। তো আসলে এই মায়ের জাতিকে যারা কষ্ট দেয় তারা প্রকৃত অসভ্য। একজন মেয়ে সে কারো বোন, কারো মেয়ে, কারো মেয়ে মা অথবা কারো স্ত্রী। তো এই মায়ের জাতিকে যারা কষ্ট দেয় আসলে তাদের মানবিকতার দিক থেকে তাদের মন অনেকটাই ছোট। আজকে একটা পোস্ট দেখলাম ফেসবুকে, যেটা দেখে আমার হৃদয়টা শিহরিত হয়ে উঠছে। সেটা হলো যে একটা বোন সে প্রথম বিয়ে করছে, সেটাকে সে ছেড়ে চলে আসছে। আসার পরে দ্বিতীয় যে বিয়ে করছে, সেখানে তার প্রতি যে মানবিক টর্চার, যে মানবিক একটা হ্যারাসমেন্ট করা হয়েছে, সে লজ্জায় কাউকে বলতে পারছে না। আসলে এমন একটা সময় এসে বলছে, তখন তার মৃত্যুপ্রায় অবস্থা। তাকে তার হাসব্যান্ড গাল আছে না? সে গালটাকে কিন্তু কেটে ফেলছে এবং কাঠের একটা টুকরো, ড্রেসিং টেবিলের যে শক্ত কাঠের টুকরো তা দিয়ে বাড়ি দিয়ে তার নাকের যে একটা নাকের ভিতরে যে নরম একটা বাঁশি থাকে সেটাও ভেঙে ফেলছে। তো মাথায় দেখলাম একটা আঘাত। আসলে একটা মানুষ একটা মানুষকে এভাবে পাশবিক নির্যাতন কীভাবে করে? কল্পনার বিষয়। আসলে এইসব মানুষদের জন্য আমাদের সমাজে উচ্ছৃঙ্খলা এবং বিশৃঙ্খলা এবং মা জাতি যারা আছে তারা কিন্তু সবসময় অপমানিত, লাঞ্ছিত এবং অপমানিত বা অবহেলিত হয়ে আছে। তো আমাদের সমাজ থেকে এইসব মানুষগুলো কিন্তু অতি দ্রুতই আমাদের চিনতে হবে এবং চিনে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে তাদের বিচার করাতে হবে। কি একটা বীভৎস অবস্থা! আসলে এই পোস্টটা পড়ার পরে নিজের ভিতরে একটা কেমন যেন একটা খুব খারাপ লাগার একটা বিষয় ভেসে উঠছে। তার জন্য এ কথাগুলো বলা। এইগুলো যেন আমাদের সমাজে আর না হয়। আমাদের মা বোন যারা।